আমরা এমন এক যুগে বাস করছি যেখানে ফিতনা আমাদের চারপাশ থেকে ঘিরে ধরেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন ভালো কাজ করা হবে কঠিন আর আল্লাহর পথে চলা হবে আগুনের কয়লা হাতে রাখার মতো। কিন্তু এই কঠিন সময়েও একদল মুমিন আল্লাহর পথে অবিচল থাকবে। তারা কারা? তাদের অবস্থা কেমন হবে? আর আপনি কি আছেন তাদের দলে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহর জন্য। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা সেই মুমিনদের কথা নিয়ে আলোচনা করব যারা শেষ জামানায় ঈমান ধরে রাখবে। আমরা জানব তাদের অবস্থা কেমন হবে, তাদের পরীক্ষা কেমন হবে এবং তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি পুরস্কার অপেক্ষা করছে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরু হয়েছে অপরিচিত অবস্থায় এবং তা আবার অপরিচিত হয়ে ফিরে আসবে। সুতরাং সুসংবাদ অপরিচিতদের জন্য। সহিহ মুসলিম, হাদিস নম্বর একশো একচল্লিশ। শেষ জামানার মুমিনদের পরীক্ষা। শেষ জামানা এমন এক সময় যখন মানুষ আল্লাহর পথ থেকে দূরে সরে যাবে। এই সময় একজন মুমিনের জন্য ঈমান ধরে রাখা হবে সবচেয়ে বড় পরীক্ষা। এই পরীক্ষাগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আসবে। এক, ঈমানের চ্যালেঞ্জ। এই সময় একজন মুমিনের ঈমান ধরে রাখা হবে আগুনের কয়লা হাতে রাখার মতো, কারণ পাপাচার ও আল্লাহর প্রতি অনাস্থা সমাজে ছড়িয়ে পড়বে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি যুগ আসবে যখন মিথ্যা বলা হবে স্বাভাবিক আর আমানত নষ্ট করা হবে স্বাভাবিক। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দু হাজার সাতশো আটত্রিশ। দুই, সামাজিক চ্যালেঞ্জ। শেষ জামানার মুমিনদের জন্য সামাজিক পরীক্ষাগুলো হবে খুবই কঠিন। একাকিত্ব। মুমিনরা সমাজে এমনভাবে বাস করবে যেন তারা আগন্তুক বা অপরিচিত। তারা এমন কাজ করবে যা অন্যরা করবে না। দুর্নীতি ও প্রতারণা। সমাজে দুর্নীতি ও প্রতারণা ছড়িয়ে পড়বে, যা মুমিনদের সৎ থাকতে বাধা দেবে। পাপাচার। পাপাচার এতটাই স্বাভাবিক হয়ে যাবে যা মুমিনরা নিজেদেরকে রক্ষা করতে পারবে না। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মুমিনগণ তাদের ভাইদেরকে দেখতে পাবে না। সহিহ মুসলিম, হাদিস নম্বর দু হাজার নয়শো চুয়ান্ন। শেষ জামানার মুমিনদের অবস্থা। শেষ জামানার মুমিনদের অবস্থা হবে অন্যান্য সময়ের মুমিনদের থেকে ভিন্ন। তারা হবে দুর্বল, কিন্তু তাদের ঈমান হবে শক্তিশালী। দুই, বাহ্যিক অবস্থা। সংখ্যায় কম। মুমিনরা সংখ্যায় কম হবে। তারা এমন এক সময় বাস করবে যখন আল্লাহর পথে চলা হবে কঠিন।
শারীরিক দুর্বলতা। তারা শারীরিক দুর্বলতা অনুভব করবে, কারণ তারা এমন এক সময় বাস করবে যখন খাবার ও পানির অভাব থাকবে। দুই, অন্তরের অবস্থা, আশা ও ভরসা। সব প্রতিকূলতা সত্ত্বেও তাদের মনে আল্লাহর প্রতি আশা ও ভরসা থাকবে। ধৈর্য, সহনশীলতা। তারা আল্লাহর পথে অবিচল থাকবে, কারণ তারা জানবে যে তাদের ধৈর্য ও সহনশীলতার পুরস্কার অনেক বড় হবে। আল্লাহর ভালোবাসা। যখন সব মানুষ আল্লাহর পথ থেকে দূরে সরে যাবে, তখন আল্লাহ তাদের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেবেন। কুরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহর পথে ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো ছেচল্লিশ। মুমিনদের আমল ও করণীয়। শেষ জামানায় মুমিনদের জন্য কিছু বিশেষ আমল ও করণীয় রয়েছে যা তাদের ঈমানকে শক্তিশালী করবে। সুন্নাহ আঁকড়ে ধরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরা। দুয়া ও ইস্তেগফার, প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করা এবং বেশি বেশি ইস্তেগফার পড়া। এই দোয়াটি বেশি করে পাঠ করবেন সবাই। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যার বাংলা অর্থ হল, হে মহান আল্লাহ, নিশ্চয়ই আপনি পরম ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। সৎ লোকের সাথে সঙ্গ দেয়া, যারা আপনাকে আল্লাহর পথে অবিচল থাকতে সাহায্য করবে। জ্ঞান অর্জন, সত্য ও মিথ্যাকে আলাদা করার জন্য সঠিক ইসলামিক জ্ঞান অর্জন করা। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ সময় যে আমার সুন্নাকে আঁকড়ে ধরবে সে শহীদের মর্যাদা পাবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর দু হাজার পাঁচশো চৌষট্টি। মুমিনদের জন্য পুরস্কার। শেষ জামানায় যারা ঈমান ধরে রাখবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশাল পুরস্কার অপেক্ষা করছে। আল্লাহর ভালোবাসা, তারা আল্লাহর প্রতি ভালোবাসা বাড়িয়ে দেবেন। জান্নাতের সর্বোচ্চ মর্যাদা, তা কঠিন পরীক্ষার কারণে তাদের মর্যাদা বৃদ্ধি পাবে। শহীদের মর্যাদা, হাদিসের আলোকে তাদের মর্যাদার বর্ণনা। কুরআনের রেফারেন্স, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে সে তার প্রতিদান পাবে। সূরা আন-নূর আয়াত নম্বর চৌত্রিশ। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সুপারিশ করব। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো সত্তর। কিছু বার্তা। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি আমল এবং প্রতিটি নিঃশ্বাসই প্রমাণ করবে আপনি কি সেই মুমিনদের দলে আছেন যারা শেষ জামানায় আল্লাহর পথে অবিচল থাকবে। শেষ জামানার মুমিনদের জন্য একটি শক্তিশালী দোয়া শেখানো, একটি চূড়ান্ত বার্তা। এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে সাহায্য করবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।
হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।